অযোধ্যায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা উপলক্ষে সরযূ নদীর তীরে লেজার শো দেখানোর আয়োজন করা হয়েছে। এই লেজার শো দেখার জন্যে বহু মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসে এবং সেই দৃশ্য চোখের সামনে অনুভব করেন। রাম মন্দির দেখা আর তার সাথে সাথে এই লেজার শো দেখা, এই যেন রথ দেখা ও কলা বেচা। কেউ কেউ এই সুন্দর মুহূর্তটাকে ক্যামেরাবন্দি করে রাখছেন পরে দেখার জন্য। এই অযোধ্যায় পশ্চিমবঙ্গের চন্দননগরের আলোর জাদুতে মেতে উঠেছে। চন্দননগরের আলো বিশ্বজোড়া নাম। বিশ্বের নানা দেশে আলোকসজ্জার দায়িত্ব পালন করেছে চন্দননগরের আলোকশিল্পীরা। তেমনই এই রাম মন্দির আলোকিত করার গুরুদায়িত্ব পেয়েছেন চন্দননগরের বিখ্যাত আলোকশিল্পীরা। চন্দননগরের আলোয় সেজে উঠেছে অযোধ্যার রাম মন্দির, সেই সঙ্গে আলোকিত অযোধ্যার পথঘাট ও বিভিন্ন বড় বড় গেট। অযোধ্যার রাস্তাঘাট এবং মন্দির সংলগ্ন এলাকা জুড়েও রয়েছে চন্দননগরের আলোকশিল্পীদের কাজ।